রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? রূপকথার সাথে চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে আপনাদের সঙ্গে কি টপিকের উপর ভিডিও শেয়ার করতে চলেছি। সামনেই আসছে জন্মাষ্টমী, আর এখন তো মোটামুটি সমস্ত মানুষের বাড়িতেই গোপালকে পুজো করা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে গোপালের ড্রেসের কালেকশন শেয়ার করব। এছাড়াও থাকছে সাজ পোশাক এবং দোলনা, সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। সব থেকে কম দামে কোথা থেকে শপিং করবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রাখছি।
চলে এসেছি হাতিবাগান মার্কেটে। হাতিবাগান মার্কেটে তো আমরা সকলে এসে থাকি নানা ধরনের জিনিসপত্র কেনবার জন্য। এখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর গোপালের সমস্ত ড্রেস পোশাক, এছাড়াও কিন্তু গোপালের সাজসজ্জার জিনিস, এছাড়াও গোপালের দোলনা, সমস্তটাই কিন্তু আপনারা এই হাতিবাগান মার্কেটে পেয়ে যাবেন, তাও কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে। খুবই সুন্দর সুন্দর কিন্তু গোপালের সাজ পোশাকের জিনিস রয়েছে। তো চলুন একে একে আপনাদের সঙ্গে প্রাইসগুলোও শেয়ার করব, আর তার সঙ্গে কিন্তু লোকেশানটাও মেনশন করে দিচ্ছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে রাখবেন।
hatibagan বাজার মেন গেট প্রবেশ, তারই সামনে অপোজিটে রয়েছে শপটা। নানা ধরনের কিন্তু রয়েছে ড্রেস, খুব সুন্দর সুন্দর। এছাড়া এই যে ঠাকুরের বিভিন্ন ধরনের মালাও রয়েছে,
এমন আড়াই হাজার টাকা হয়েছে।
প্রচুর আছে। এগুলো কিরকম দাম আছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ঘাগরা। আর এইগুলো কিরকম দাম? ওগুলো কি ঘাগরাই?
ঘাগরা বিভিন্ন দামের আছে, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো,
দেড়শো থেকে স্টার্ট।
একশো টাকা স্টার্ট, ছোটো সাইজ।
আচ্ছা, শপটা ভিজিট করা যেতে পারে, এত সুন্দর রয়েছে। এই যে আমি একটা দেখাচ্ছি, এখানে আছে গোপালের মূর্তি তো শেয়ার করেছিলাম, আর তার সঙ্গে কিন্তু এরকম সুন্দর সুন্দর যদি ড্রেস পরানো হয়, সামনেই জন্মাষ্টমী আসছে, খুব সুন্দর লাগছে।
এটা কি আছে তার সঙ্গে?
চাদর।
চাদর আছে, খুব সুন্দর। এটা অনেক কালারের মধ্যেও রয়েছে। এটা দেখো কি সুন্দর, এরকম প্রচুর সুন্দর সুন্দর গোপালের ড্রেস রয়েছে এখানে। এগুলো কিরকম দাম আছে?
আশি টাকা পিস।
আশি টাকা পিস। কি সুন্দর সুন্দর ড্রেস। লোকেশনটা তো শেয়ার করে দিয়েছি, এই শপটা ভিজিট করতে পারো, এত সুন্দর রয়েছে, এত সুন্দর এগুলো। এই যে ছোট সাইজও রয়েছে, খুব সুন্দর লেস দেওয়া এখানে রয়েছে। হাতি বাজার বাগানের মেন গেটের সামনে রয়েছে এই শপটা। এগুলো কিরম দাম আছে দাদা? এগুলো কিরম দাম আছে?
এগুলো ষাট টাকা,
ষাট টাকা করে। এটা কি সুন্দর। আর একদম ছোটগুলো কত? এগুলো তিরিশ, তিরিশ টাকা করে।
তিরিশ টাকা আছে,
কি সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, পুরো সিকোয়েন্সের ওয়ার্কের, কালার অপশনও রয়েছে। এগুলো দেখো গোপালের ড্রেস রয়েছে, কি সুন্দর মতি ডিজাইনের ভেলভেটের উপরে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা গোপালের সিংহাসন, ছশো দাম। মুকুট কত? দেড়শো।
এগুলো কি দাম আছে দাদা?
আমি তো এখন কেনাকাটি করছি না, অবশ্যই নিজেরা কেনাকাটা করতে গেলে বার্গেনিং করতে হবে, কারণ এগুলো কিন্তু স্ট্রিট মার্কেট। তো স্ট্রিট মার্কেটে কিন্তু খুব ভালোভাবে বার্গেনিং করলে খুব সস্তায় কিন্তু এই জিনিসগুলো পাওয়া যাবে।
এটা
এটা ওয়ান থার্টি, ছোটো আছে একশো দশ, আরও ছোটো হয় আশি টাকা।
আশি টাকা থেকে শুরু। এগুলো মুকুট,
হ্যাঁ না,
খুব সুন্দর সুন্দর গোপালের ড্রেস রয়েছে,
গোপালের কিছু কত বড় তো আট, এই পিঙ্ক কালারটা
মালা রয়েছে,
আট। না ওটা দেখালাম তো, এখনই তো আমি ফেললাম ওখানে।
একটা হোয়াইট আছে, কি সুন্দর। এটা কি দাম আছে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি। পাকা, কি সুন্দর, প্রচুর রয়েছে। দাদা দোকানের অ্যাড্রেসটা কি আছে?
কেসিদার সামনে, বড় কেসিদার।
কেসি দাস, কেসি দাসের বড় কেসি দাসের সামনে। খুব সুন্দর ছোট ছোট এখানে কিন্তু এই সমস্ত মুকুটগুলো রয়েছে।
এক কথায় বলতে গেলে গোপালের সাজসজ্জার পোশাক কিন্তু আপনারা hatibagan market এ খুব ভালো পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম আছে একশো টাকা করে, ছোট সাইজগুলো আছে সত্তর টাকা, আশি টাকা, এরকম বিভিন্ন রকম দামের মধ্যে আছে। যেরকম বললাম বার্গেনিং মাস্ট। তারপরে দেখুন গোপালের আরও একটা সিংহাসন, খুব সুন্দর লাগছে দোলনাটা দেখতে। এটার দাম বলছিল ছশো টাকা। তো এটা খুব সুন্দর, দেখতেও সুন্দর লাগছে। আর আপনারাও কিন্তু আমাকে জানাবেন অবশ্যই আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন, তাহলে আমি সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।